মাইয়েটা দিলাম একটু সুমা। ঠিকই তো আছে, সুমাই তো দেবা, সুমা দেবা না তাই ঘুষ দেবা, ঠিকই তো আছে, সুমাই তো দেবা। কাকু মাইয়ারে দিলাম একটু জাতা। ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা, জাতা দেবা না তাই সিরে খাতা দেবা, ঠিকই তো আছে, মাইয়ার তো জাতাই দেবা। কাকু মাইয়ের একটু বাচ্চা আছে। ঠিকই তো আছে, বাচ্চা তো একই থাকবে, এক থাকবে না তাই কুত্তর সার মতো সৌখ্য থাকবে, ঠিকই তো আছে, মাইয়ের তো একই বাচ্চা থাকবে। কাকু মায়ের বাপের নাম করলাম সবুজ। ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে, সবুজ হইবে না তা লাল হইবে, ঠিকই তো আছে, মাইয়ের বাপের নাম তো সবুজই হইবে। কাকু এই মাইয়াটা করলাম আম্মে গো বাড়ির। ঠিকই তো আছে, মাইয়াটা তো মোগো বাড়ি রইবে, মোগো বাড়ি রইবে না তাই তোমাগো বাড়ি রইবে, ঠিকই তো আছে, মাইয়া তো মোগো বাড়ি রইবে। কাকু মাইয়াটা কইলাম আম্মের। ঠিকই তো, কি আমার মাইয়ের লাগে এত কিছু করছো, এইটা তো ঠিক নাই। কে কাকু মাইয়ের লাগে করুম না তা মাইয়ের মাল লাগে করুম? ঠিকই তো আছে, সব কিছু তো মাইয়ের লাগেই করুম। ও কয় ঠাই কি স্যাট করিয়ে কো সোফার দিয়ে দুম স্যামরা হোগা নাই উদ্ধার করিয়ে পাদো, তোরে দেখাই দিতাছি প্রেম কারে কয়। মোর নাম সবুজ, তোর হোগার মধ্যে কো সুম্মা দিয়া নাক চোখ দিয়ে গিলু মারি করিয়ে দিমু। ও দাদা কি হইছে, সিঙ্গুর মাছের মতো এত ফালাফালি করো কা, আর এইখানে এত চিল্লা চিল্লি করো কা? দাদার স্বভাব ভালো না শোনেন গ্রামবাসী, মাইয়া মানুষ দেখলে দাদাই মুটকি মারে হাসি। দাদার স্বভাব ভালো না, দাদার স্বভাব ভালো না শোনেন গ্রামবাসী, মাইয়া মানুষ দেখলে দাদাই মুটকি মারে হাসি। দাদার স্বভাব ভালো না।
বল্লার মাসায় চাহা মারিয়া বল্লা রে তুই চেতাস না, কামড় দিয়া দিলে তুই নাতি বাঁচবি না। হারে ও নাহাতি কথাটা বলছো আগে জানতাম না রে মুই এত খারাপ তুই, ছোট কালে মোর করলে আইজা দেশে তুই আইজা সহ্য করছি মুই। আগে জানতাম না রে মুই এত খারাপ তুই, ছোট কালে মোর করলে আইজা দেশে তুই আইজা সহ্য করছি মুই।
কাস্তে কাস্তে বুইরা দাদার লঙ্গি যায় খুইয়া, মনে কহে মাইয়া মানুষ ধরিয়া খাওয়াই গুইয়া। হারে বন্ড দাদা, কি দাদা মজা লাগে? বিয়া করছি একটা মুই বললাম তুই, দাদার ডরে সারাদিন গেট লাগাইয়া তুই। বিয়া করছি একটা মুই, বিয়া করছি একটা মুই বললাম তুই, দাদার ডরে সারাদিন গেট লাগাইয়া তুই। বিয়া করছি একটা মুই।
হানি বিয়া করিয়া দেখাও কত গুরামি, উচিত কথা লারা দিলে ছুটা যাইবে পাকনামি। হারি ও নাতি, কথাটা বলছো বান্ধবটা, মনে সুখ নাহি রে ওরে শালার ভাই, মনে কহে গান তুইয়া তোহরে পিটাই, মনে সুখ নাহি রে, আরে সুখ নাহি রে ওরে শালার ভাই, মনে কহে গান তুইয়া তোহরে পিটাই, মনে সুখ নাহি রে ও শালার ভাই।
খুল্লুর খুল্লুর কাশে বুঝায় করে কত পাকনামি, পাহা চুলে কলপ মারিয়া করতে চায় বন্ডামি। হারে এই দাদায়, কি দাদা মোরে সাতাইও নার, দাদার লজ্জা শরম নাই, কি করমু রে ভাই, খাইতে দিলে হইতে চাহে বুইরা শালার ভাই। দাদার লজ্জা শরম নাই, দাদার লজ্জা শরম নাই, কি করমু রে ভাই, খাইতে দিলে হইতে চাহে বুইরা শালার ভাই। দাদার লজ্জা শরম নাই।
তুমি শালা এত খারাপ আগে মুই জানতাম না, জানলে আগে মনের কথা তোমার দ্বারে কইতাম না। হারে শালার ভাই, কথাটা বুঝছো তুই? বুড়া হইয়া গেছি মুহি, মনটা বুড়া না, মাইয়া মানুষ দেখলে মুহি দেখতে পারি না, মরে সরম দিবি না। বুড়া হইয়া গেছি মুহি, মনটা বুড়া না, মাইয়া মানুষ দেখলে মুহি থাকতে পারি না, মরে সরম দিবি না।
ইজ্জত আলির ইজ্জত যায় না জোতা দিয়া পিডাইলে, লাশরমের মাথা খাইছে বুড়া দাদা শেষ বয়সে হার ইজ্জত গেছে। দাদা ভন্ডামি সারো ভালো হইয়া যাও, গান থুইয়া বাড়তে যাইয়া হাডুডু খেলাও, দাদা ভালো হইয়া যাও। দাদা ভন্ডামি সারো ভালো হইয়া যাও, গান থুইয়া বাড়ি গিয়া হাডুডু খেলাও, দাদা ভালো হইয়া যাও।